ডাগ আউটে বসে হাসতেছিলেন জাহির খান সহ লখনউ সুপার জায়ান্টসের কোচিং স্টাফরা। আর হাসবে নাই বা কেন, গুজরাট টাইটান্সের ভারতীয় জাতীয় দলের পেসার Mohammad Siraz অযথাই মেজাজ হারালেন লখনউ সুপার জায়ান্টসের ব্যাটার নিকোলাস পুরানের উপর। তবে তখন কোনো রিয়াকশন দেখায়নি Nicolas Pooran. যেখানে Mohammad Siraz নিকোলাস পুরানকে একটি বাউন্সার বল করেন, আর এই বাউন্সার বলে পুরোপুরি পরাস্ত হয়েছিলেন ক্যারিবীয় এই ব্যাটার। আর এর পরপরই Mohammad Siraz তেড়ে যান নিকোলাস পুরানের দিকে। দেখা যায় Mohammad Siraz নিকোলাস পুরানকে গালমন্দ করছেন। তবে এ সময়ও মোহাম্মদ সিরাজের এই পাগলামিকে পাত্তাই দেয়নি Nicolas Pooran, নিজের মতো করে হেঁটে যাচ্ছিলেন। তবে এ সময়ও শান্ত হননি ভারতীয় এই পেসার। তার চেহারা দেখে বোঝা যাচ্ছিল পুরানকে এখনো গালমন্দ করছেন Mohammad Siraz. তাতেও মেজাজ হারাননি Nicolas Pooran, বরং হেসেই উড়িয়ে দিয়েছিলেন ক্যারিবীয় এই ব্যাটার। তবে সিরাজের এমন উগ্র ব্যবহারের বদলা নিয়েছেন Nicolas Pooran, মারেন বিশাল এক ছক্কা। সিরাজের বাকি শেষ দুই বলে দুই বাউন্ডারি হাঁকান ক্যারিবীয় এই হার্ড হিটার ব্যাটার। মারেন চুরাশি মিটারের বিশাল এক ছক্কা। দেখে মনে হচ্ছিল বলটি আহমেদাবাদের নরেন্দ্র মোদী স্টেডিয়াম পার করে ফেলবে। তখন মাথা নত করে হাঁটতেছিলেন Mohammad Siraz. পরপর দুই বলে এক ছক্কা ও এক চার হজম করে আবারও মেজাজ হারিয়ে ফেলেন ভারতীয় এই পেসার। পরে Nicolas Pooran আবারও হেসে মোহাম্মদ সিরাজকে উত্তেজিত করে তুলেছিলেন। তাই তো ডাগ আউটে বসে থাকা জাহির খান সহ লখনউ সুপার জায়ান্টসের কোচিং স্টাফরা হাসছিলেন।